বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই মুহূর্তে তোমাদের ভারতের পরিবহন ব্যবস্থা থেকে 70টি প্রশ্ন তোমাদের জন্য স্পেশালি শেয়ার করছি। আমাদের যতগুলো পরিবহন ব্যবস্থা আছে প্রত্যেকটা জায়গা থেকেই স্পেশাল কিছু কিছু প্রশ্ন নিয়ে এই নোটস তোমাদের সামনে তৈরি করা। তো প্রথম যে বিষয়টা সেটা বলি, সেটা হচ্ছে ভারতে সর্বাধিক ব্যবহৃত পরিবহন কোনটি? রেলপথ, সড়কপথ, জলপথ, বায়ুপথ। উত্তর হচ্ছে সড়কপথ। ভারতের মোট সড়কপথের দৈর্ঘ্য কত? প্রায় 60 লক্ষ কিলোমিটার। জাতীয় সড়কের দায়িত্বে কারা থাকে? উত্তর হচ্ছে কেন্দ্রীয় সরকার। ভারতের সবচেয়ে দীর্ঘ জাতীয় সড়ক হলো NH 7, NH 7 দীর্ঘ। আচ্ছা, তোমাদের কাছে একটা প্রশ্ন থাকলো যে এই প্রশ্নটা আমি এই নোটসে দিইনি, তোমরা কমেন্টে উত্তর দেবে যে ভারতের সবচেয়ে ছোট জাতীয় সড়ক কোনটি, সবচেয়ে ছোট জাতীয় সড়ক কোনটি, এটা তোমরা কমেন্টে উত্তর দেবে। আশা করি তোমরা যারা পড়ুয়া তারা কিন্তু অবশ্যই পারবে। পরবর্তী প্রশ্ন চলে আসি আমরা, কলকাতা থেকে দিল্লি সংযোগকারী জাতীয় সড়ক কোনটি? উত্তর হচ্ছে NH 2। ভারতের জীবনরেখা কাকে বলা হয়? জাতীয় সড়ককে বলা হয়। গোল্ডেন কোয়াড্রিলাটার বা গোল্ডেন কোয়াড্রিলেটার যেটা বলা হয় সেটা কাকে বলা হয়? একদম সহজ কথা, দিল্লি, মুম্বাই, চেন্নাই আর কলকাতাকে যোগ করে যেটা পাওয়া যায় সেটাকেই কিন্তু বলা হয়, বা যেটাকে বলা হয় সোনালী চতুর্ভুজ। তারপরে চলে আসো, ভারতের সর্বপ্রথম এক্সপ্রেস ওয়ে কোনটি? উত্তর হচ্ছে মুম্বাই থেকে পুনে। ডায়মন্ড কোয়াড্রিলেটার, এটা তো একদম সহজ প্রশ্ন, রেলপথ, সড়কপথ, জলপথ, বিমানপথ। তো উত্তরটা কী হবে? সরি, এই প্রশ্নের উত্তরটা একটু মিস্টেকলি দাগানো হয়ে গেছে, যেটা হচ্ছে এটার উত্তর কিন্তু রেলপথ হবে, ঠিক আছে। ডায়মন্ড কোয়াড্রিলেটার বা হীরক চতুর্ভুজ হচ্ছে রেলপথের জন্য হবে, এটা কিন্তু নয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন চলে আসি, ভারতের ব্যস্ততম জাতীয় সড়ক কোনটি? উত্তর হচ্ছে NH 2, যেটা হচ্ছে ভারতের ব্যস্ততম জাতীয় সড়ক। ভারতের সবচেয়ে বড় পরিবহন নেটওয়ার্ক কোনটি? ভারতের সবচেয়ে বড় পরিবহন নেটওয়ার্ক হচ্ছে সড়কপথ। ভারতের প্রথম রেল চলেছিল কত সালে? উত্তর হচ্ছে 1853 সালে ভারতের প্রথম রেল চলেছিল। প্রথম রেল চলেছিল কোন রুটে? মুম্বাই থেকে থানে। ভারতীয় রেলের সদর দপ্তর কোথায়? উত্তর হচ্ছে দিল্লি। ভারতীয় রেল কটি জোনে বিভক্ত? উত্তর হচ্ছে 18টি জোনে বিভক্ত। বিশ্বের সবচেয়ে বড় রেল নেটওয়ার্কগুলির একটি কোনটি? উত্তর হচ্ছে ভারত। ভারতের সবচেয়ে দীর্ঘ রেলপথ কোনটি? উত্তর হচ্ছে কন্যাকুমারী থেকে জম্মু। দার্জিলিং হিমালয়ান রেল কোন তালিকাভুক্ত? উত্তর হচ্ছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত। ভারতে প্রথম বৈদ্যুতিক রেল চালু হয় কবে? উত্তর 1925 সালে। দেশের দ্রুততম ট্রেন আমাদের ভারতের, সেটা হচ্ছে বর্তমানে বন্দে ভারত এক্সপ্রেস। ভারতের মোট আভ্যন্তরীণ নৌপথের দৈর্ঘ্য কত? প্রায় 14,500 কিলোমিটার। ভারতের প্রধান আভ্যন্তরীণ নৌপথ কোন নদীতে? উত্তর হচ্ছে গঙ্গা। ভারতের সবচেয়ে বড় সমুদ্র বন্দর কোনটি? উত্তর হচ্ছে মুম্বাই। কলকাতা বন্দর কোথায় অবস্থিত? গঙ্গা নদীর মোহনায়। আচ্ছা, ভারতের গভীর সমুদ্র বন্দর কোনটি? উত্তর বিশাখাপত্তনম। কলকাতা বন্দরের শাখা বন্দর কোনটি? উত্তর হচ্ছে হলদিয়া। ভারতের পশ্চিম উপকূলের প্রাচীনতম বন্দর কোনটি? উত্তর হচ্ছে মুম্বাই। কান্ডালা বন্দর কোথায় অবস্থিত? গুজরাটে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের প্রধান বন্দর কোনটি? পোর্ট ব্লেয়ার। আন্তর্জাতিক বাণিজ্যে ভারতের 95% পণ্য প্রবাহিত হয় কিসের মাধ্যমে? আন্তর্জাতিক বাণিজ্যে কিন্তু সমুদ্রপথের মাধ্যমে। ভারতে প্রথম বিমান চলাচল শুরু হয় কবে? 1932 সালে। ভারতের সবচেয়ে বড় বিমানবন্দর কোনটি? দিল্লি ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। দিল্লির প্রথম আন্তর্জাতিক বিমানবন্দর কোনটি? উত্তর মুম্বাই। সরি, ভারতের প্রথম আন্তর্জাতিক বিমানবন্দর কোনটি? উত্তর মুম্বাই।
ভারতের সবচেয়ে ব্যস্ততম বিমানবন্দর কোনটি? উত্তর হচ্ছে দিল্লি। বিমান চলাচলের নিয়ন্ত্রক সংস্থা কোনটি? উত্তর DGCA। ভারতে বিমান চলাচল কর্পোরেশন প্রতিষ্ঠিত হয় কত সালে? 1953 সালে। ভারতের প্রথম স্বল্পমূল্যের এয়ারলাইন কোনটি? উত্তর হচ্ছে এয়ার ডেকান। ভারতের প্রথম হেলিপ্যাড পোর্ট কোথায় আছে? উত্তর নয়াদিল্লিতে। আঞ্চলিক সংযোগ প্রকল্পের নাম কি? উত্তর হচ্ছে উড়ান। ভারতের সর্বোচ্চ বিমানবন্দর কোথায় আছে? লেহ। আচ্ছা, রেল থেকে কিছু প্রশ্ন করি। ভারতের প্রথম মেট্রো রেল কোথায় চালু হয়? উত্তর কলকাতায়। কলকাতা মেট্রো কবে চালু হয়? 1984 সালে। ভারতের দ্বিতীয় মেট্রো শহর কোনটি? দিল্লি। দিল্লি মেট্রো শহরের প্রতিষ্ঠাতা হিসেবে কে পরিচিত? ই শ্রীধরন। দিল্লি মেট্রো কবে চালু হয়েছে? 2002 সালে। ভারতের প্রথম ভূগর্ভস্থ মেট্রো রেল লাইন কোথায়? কলকাতায়। মেট্রো রেল কর্পোরেশন কবে প্রতিষ্ঠিত হয়? 1995 সালে। মেট্রো রেল কোন শক্তিতে চলে? বিদ্যুৎ শক্তিতে চলে। ভারতের সবচেয়ে দীর্ঘ মেট্রো রেল নেটওয়ার্ক কোন শহরে? উত্তর দিল্লি। মেট্রো রেল সবচেয়ে বেশি কোন রাজ্যে বিস্তৃত? উত্তর দিল্লি। ভারতের পরিবহন ব্যবস্থার মধ্যে সস্তা কোন পরিবহন সবচেয়ে? সেটা হচ্ছে রেলপথ। দ্রুততম পরিবহন ব্যবস্থা কোনটি? উত্তর বায়ুপথ। ভারতের সবচেয়ে বেশি পণ্য প্রবাহিত হয় কোন পথে? সড়ক পথে। ভারতে পরিবহনের প্রায় 60% নির্ভর করে কার ওপর? সড়ক পথের ওপর। পরিবহন ব্যবস্থার উন্নয়ন নির্ভর করে কার ওপর? প্রাকৃতিক অবস্থার ওপর। ভারতে পরিবহনের সবচেয়ে কম ব্যবহৃত হয় কি? জলপথ। ভারতের সবচেয়ে ব্যস্ততম বন্দর কোনটি? উত্তর হচ্ছে মুম্বাই। ভারতের পশ্চিমী দরজা বলা হয় কোন বন্দরকে? উত্তর হচ্ছে মুম্বাই বন্দরকে। ভারতের পূর্বী দরজা বলা হয় কোন বন্দরকে? কলকাতা বন্দরকে। সাগরমালা প্রকল্প কিসের জন্য বিখ্যাত? যেটা হচ্ছে সমুদ্র বন্দর উন্নয়নের জন্য। ভারতীয় রেলের মোট দৈর্ঘ্য কত? 67,000 কিলোমিটার। জাতীয় সড়ক কর্তৃপক্ষ বা NHAI গঠিত হয় কত সালে? 1988 সালে। ভারতের প্রথম উড়াল সেতু কোথায় নির্মিত হয়? কলকাতায়। ভারতের প্রথম সমুদ্র সেতু কোনটি? উত্তর হচ্ছে পাম্বান সেতু। ভারতের দীর্ঘতম সেতু কোনটি? ভূপেন হাজারিকা সেতু। ভারতের প্রথম মনোরেল কোথায়? উত্তর হচ্ছে মুম্বাই। ভারতের প্রথম র্যাপিড রেল কোথায় চালু হবে? দিল্লি থেকে মিরাট। ভারতের প্রথম বুলেট ট্রেন প্রকল্প কোথায়? উত্তর হচ্ছে মুম্বাই থেকে আহমেদাবাদ। ভারতের সবচেয়ে বড় কন্টেইনার বন্দর কোনটি? উত্তর হচ্ছে জওহরলাল নেহরু বন্দর বা নবী মুম্বাই যেটাকে বলা হয়। ভারতের বিমান পরিবহনের নিয়ন্ত্রক সংস্থা কোনটি? উত্তর হচ্ছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া। তো এই হলো মোস্ট ইম্পর্টেন্ট 70 কোশ্চেন তোমাদের জন্য শেয়ার করলাম। প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট আমাদের পরিবহন থেকে। ধন্যবাদ।